হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম। বন্ধুরা চলে আসলাম ঢাকা কাওরান বাজার, দেখাবো বাচ্চাদের, ছোট সোনামণিদের, মেয়েদের লেডিস কালেকশন। দেখেন অসাধারণ কিছু চায়না জুতা, হ্যাঁ মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা দামে জুতাগুলি বিক্রি হচ্ছে। চায়না জুতা আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো এই দামে সেল হচ্ছে জুতাগুলি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর চায়না জুতা, মেড ইন চায়না, অসাধারণ কিছু জুতা। এই যে লেডিস কালেকশন, উন্নত মানের চায়না জুতা। এই জুতাগুলি পাবেন ঢাকা কাওরান বাজার প্রথম আলো অফিসের সামনে নিচে, কাওরান বাজার আম আমাবস্যা, হ্যাঁ জামা মসজিদের সামনে। এই মসজিদের সামনে এই বিকাল হ্যাঁ দুইটা তিনটার পরেই বসে এখানে জুতা, জুতা, জুতার মেলা, জুতা কালেকশন, শুজ কালেকশন। এই যে তিনশো, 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 সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এই দামে জুতা সেল হচ্ছে। লেডিস কালেকশন, সোনামণি, সোনামণিদের জুতা, হ্যাঁ দেখেন উন্নত মানের জুতা। এই যে ভালো মানের জুতাগুলি আপনারা পাবেন কম দামে, পানির দামে, সস্তা দামে। হুম সব ধরনের লেডিস কালেকশন, বেবি কালেকশন। হ্যাঁ এই যে দেখেন জুতা আর জুতা। তার আগে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আরও নতুন নতুন ভিডিও পাবেন। হ্যাঁ তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করেন, কমেন্ট করুন, শেয়ার করুন। হ্যাঁ এই যে স্কুল শুজ, বাচ্চাদের স্কুল শুজ জুতা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, নতুন একদম new collection, new new direct new collection. এই নিউ কালেকশন জুতা হ্যাঁ আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এই দামে সেল হচ্ছে। ভিউয়ার্স চলে আসেন ঢাকা কাওরান বাজার প্রথম আলো অফিসের সামনে চলে আসুন, একদম সস্তা। পাই।